নিজের রূপ চেহারা দেখিয়ে জাতির ক্ষতি করে নিজেকে শিক্ষিত মনে করিয়েন না, জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। মহিলা মানুষ ঘরে থাকেন, লুকিয়ে থাকেন, দাম বাড়বে, মান সম্মান আল্লাহ বাড়াবে। আর আপনি কাপুরুষ, যার কারণে আপনার স্ত্রী মাঠে নেমেছে। আল্লাহকে ডাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকালে ডাকো, বিকালে ডাকো, রাতের অন্ধকারে ডাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল আখিরা। পৃথিবীর মানুষ মনে রেখো, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। অনুমান ধরা যেতে পারে রাত একটার পরে, দুইটার পরে, আড়াইটা, তিনটার পরে আল্লাহ নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরলাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। কে কি চায় প্রতিক্ষমা আল্লাহ। রাত রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাউতানি ওয়া দাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদম সন্তান, লাবালাগাত জুনুবুকা আনান সময়ে, তোমার পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ আর পাপ, পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে গেছে। ফাস্তাক ফারতানি, তুমি আমার কাছে ক্ষমা চাও, না ফারতলাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। বলো উবালি, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। এভাবে আল্লাহ বলছেন। একটু পড়ারও সময় হয় না আপনার কাছে? বইয়ের নাম উপদেশ, বইয়ের নাম কে বড় লাভবান, বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। যে কোনো একটা বই আছে, এগুলো লেখা সবটাতে আছে।
সালাতের উপর বইটা অনেকদিন পরে হলো আপনার জন্য লিখেছিলাম। বই খুললেই মাঝে মধ্যে এসব হাদিস পাওয়া যাবে, নফল সালাতের মধ্যে এসব হাদিস পাওয়া যাবে, রাতে আল্লাহকে ডাকার ব্যাপারে হাদিস পাওয়া যাবে। রাতে তিন ভাগের দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। হাত তুলে প্রার্থনা করুন, হাত তুলে দোয়া করা চলবে না সবাই মিলে, তাই সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, এই ধরো বসো, তুমি আমার চেয়ে ক্লান্ত হয়ে গেছো বাচ্চা ছেলে। আমি তো খুলনা বাগেরহাট থেকে এসেছি, এসে ক্লাস করেছি সম্পূর্ণ। ক্লাসের পরে গোসল করে সলাত আদায় করে আমি একটু জরুরি কাজে শহরে গেছি। শহর থেকে ঘুরে এসে আমি আপনার এখানে আসছি, এসে কথা বলছি। তো আপনি বেশি ক্লান্ত, কি আপনি আমাকে প্রয়োজন দেখাতে চাচ্ছেন? দোকানে বসে একটু চা খেতে হবে সেই জন্য আপনি চা খেয়েছেন আজকে, এটা অপরাধ। আজকে আপনাকে চা খেতে হবে কেন? আজকে মিষ্টি কিনতে হবে কেন? আজকে জিলাপি কিনতে হবে কেন? এটা খারাপ স্বভাব। এই স্বভাব হলো খারাপ, এর নাম খারাপ স্বভাব। এর নাম হলো চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আর স্বভাবই খারাপ। কেন এটা প্রয়োজন? কেন প্রয়োজন? এরই নাম হচ্ছে মন মতো চলা। আজকে মিষ্টি নিতে হবে কেন? আজকে জিলাপি কিনতে হবে কেন? আজকে দোকানে বসে আড্ডা পিটতে হবে কেন? চারটা জিনিস মনে রাখিয়েন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের পরে নিচে নামতে নামতে কত দূর গেছি? সূরা ইখলাস। কিছুই যদি না পারি এক মিনিটে তিনবার, একবারে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়ে যাবে। নেকি আপনি লুটে নেন না, আল্লাহর রহমতের অভাব নাই। আপনার ব্যাগ বোকটা সব নেকি দিয়ে ভর্তি করে নেন, আল্লাহর রহমতের অভাব নাই। আপনি মনে করিয়েন না যে ইখলাস এক মিনিটে আমি তিনবার করে দিব, তাতে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে তিরিশ পারা। আপনার সাহসী হবে না, কে আমনে পড়বো এক মাস লাগবে, বছর লাগবে। লক্ষে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন মানুষ একবার পড়ে না বছরে। এই জিনিসটা হয়ে যাবে এক মিনিটে। সেটা নাম কি? সূরা ইখলাস। কই আপনার আজকে পড়েননি? দুই একজন তো থাকতেই পারে, এতগুলো মানুষ আর মনেই নাই, খাচ্ছে আর ছেলে মেয়ের সাথে হুড়াহুড়ি করছে, বউয়ের সাথে আর ঘুরে বেড়াচ্ছে, আর দাঙ্গামা হাঙ্গামা ব্যবসা বাণিজ্য, কাকে মারছে কাকে হুড়াচ্ছে কাকে গালি দিচ্ছে, এইভাবে চলছে। নরমতা বলে কোনো জিনিস নাই। কেউ যখন একটু খেপে উঠছে তখন ও তার চেয়ে দশ গুণ খেপছে। সবসময় রাগ দিয়ে কাজ নিচ্ছে, ক্ষমতা দিয়ে কাজ নিচ্ছে। অথচ রাগ দিয়ে ক্ষমতা দিয়ে কাজ নিলে দুটাই ভুল, ওটা ক্ষতি হবে, নাহলে পাপী হয়ে যাবেন, পরকাল হারাবে, পরিবেশ নষ্ট হবে। সম্মানিত দিনী ভাই বোন, আরো দু একটা এখানে জরুরি কথা, অন্তত দুই রাকাত সালাত আদায় করুন রাতে, অন্তত সময় নির্ধারণ করে দিচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাল্লি মিনাল লাইলি আন ইয়াফরুগা মিন সালাতিল ইশায়ে ইলাল ফজরে ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে এগারো রাকাত সালাত আদায় করতেন। ইসাল্লিমু ফি কুল্লি রাকাতাইনে, প্রত্যেক দুই রাকাতে সালাম ফিরতেন। ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন, মাত্র এক রাকাত বিতির পড়তেন। তবে অন্য হাদিসে এসেছে তিন রাকাত বিতির পড়তেন। তবে অন্য হাদিসে এসেছে তেরো রাকাত সালাত আদায় করতেন, তখন পাঁচ রাকাত বিতির। বিতির এক রাকাত একটা না, তিন রাকাত একটা না, পাঁচ রাকাত একটা না, মধ্যে কোনো আত্মাহিয়াত নেই, একটা। তবে সালাত রাতের বার দাঁড়াবে গিয়ে আট রাকাত। তো এশার পর পড়ে নেন দুই রাকাত, বিতির পড়ে নেন এক রাকাত, তারপর দুই রাকাত পড়ে নেন, রাতের সালাত হয়ে গেল। আপনি বড় দামি মানুষ, ঘুমিয়ে যান, রাতের কোনো অংশে উঠেন, অন্তত দুই রাকাত পড়েন। এই দুই রাকাতের একটা দলিল দিই, তারপর আমি কথা বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাইকাজা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি রাতে জাগবে, স্ত্রীকে জাগাবে, অসাল্লায়া সাল্লা রাকাতের জামিয়ান, দুই রাকাত সালাত আদায় করবে দুইজন মিলে, নইলে একাই দুই রাকাত সালাত আদায় করবেন। করতে পারবেন না জাকির না জাকেরাত, ওদের তালিকা হয়ে যাবে, তারা খুব দামি মানুষ তাদের তালিকায়। পৃথিবীর যারা নবী রাসূল সোহদা সিদ্দিক, ওদের একটা তালিকা আছে, বিশাল তালিকা। রাতে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করতে